ঢাকা শহর আজব শহর, কি বলিব ভাই, সবখানেতে খোলা আছে, ঢাকা তো আর নাই, ঢাকা তো আর নাই। ঢাকা শহর আজব শহর, কি বলিব ভাই, সবখানেতে খোলা আছে, ঢাকা তো আর নাই, ঢাকা তো আর নাই। যানবাহনের কালো ধোয়া, ইট বালু আর সিমেন্ট খোয়া, যানবাহনের কালো ধোয়া, ইট বালু আর সিমেন্ট খোয়া, চির সবুজ গাছপালা আর মাটি কোথায় পাই? সবখানেতে খোলা আছে, ঢাকা তো আর নাই, সবখানেতে খোলা আছে, ঢাকা তো আর নাই। শব্দ দূষণ, বায়ু দূষণ, দূষণ পরিবেশ, নিত্য সড়ক দুর্ঘটনায় হচ্ছে জীবন শেষ, হচ্ছে জীবন শেষ।